মাটির কোল হতে যে দান নিয়েছি এতকাল, তার চেয়ে বেশি প্রাণ কোথাও কি হবে ফিরে দেওয়া? কোনো নবজন্মদিনে, নব সূর্যোদয়ে। হ্যাঁ, আরও একটি বছর পেরিয়ে নবমতম বর্ষে পা রাখল সঙ্গম কালচারাল একাডেমি। কেক কেটে, বক্তব্যে, গানে গানে সঙ্গমের শিল্পীরা মেতে উঠল পালনে। ধ্বনিত হল আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আজ নয়। ও প্রিয় মন, পৃথিবী তোমারে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আজ নয়। ও প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসুক।
নমস্কার। আজকে সঙ্গম কালচারাল একাডেমির তরফ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সুন্দর মুহূর্তে সঙ্গম কালচারাল একাডেমি আমাদেরকে ডেকেছে। দেখতে দেখতে সঙ্গম কালচারাল একাডেমির অনেকগুলো বছর কেটে গেল এবং নন্দিনী প্রথম থেকে যে ধৈর্যের সাথে এই গ্রুপটাকে ধরে রেখেছে, নন্দিনীকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সৌভাগ্য যে প্রথম দিন থেকে আমি নন্দিনীর পাশে ছিলাম এবং ওকে সবসময় সহযোগিতা করেছি, যখন যেরকমভাবে বলেছে আমি চেষ্টা করেছি। আজকে আমাদের মধ্যে আরেক গুণী শিল্পী জহরচন্দ্র, তার কথাও আমি নন্দিনীকে বলে দিচ্ছি এবং জহরচন্দ্র যে আজকে আমাদের এইখানে গান শেখাচ্ছে বা কিছু, তাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। অফুরন্ত সময় দেয় সে। আর নন্দিনী এইভাবে এগিয়ে যাক তার সহযোগীদের নিয়ে এবং পুজো সবার ভালো কাটুক। তার সহযোগীরা নন্দিনীকে প্রচণ্ড সাপোর্ট করে, আমি দেখি প্রত্যেকটা অনুষ্ঠানই আমি ফলো করি এবং আমি চেষ্টা করব আমার যদি কাজ না থাকে ওর ডাকে সাড়া দিতে, এবং আগামী দিনও দেব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এ দোলা এ দোলা এ দোলা এ দোলা এ দোলা এ দোলা এ দোলা, এই আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই রাজা মহারাজাদের দোলা। এ দোলা এ দোলা এ দোলা, আমাদের জীবনের ঘামে ভেজা শরীরের বিনিময়ে পথ চলে দোলা। এ দোলা এ দোলা এ দোলা, এ হেয়া না হেয়া না হেয়া না হেয়া, এ হেয়া না হেয়া না হেয়া না হেয়া, এ দোলা এ দোলা এ দোলা এ দোলা।
ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো আরো।
ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, আজ ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। বনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীড়ে আজ
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া,
সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি,
পান করে রবি শশী
অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি,
নিত্য পুণ্য জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে।
তোমার চিন্তা নেই, দিদি আছে, দিদি আছে, অর্পিতাদি আছে।
দুয়ার
কি আমরা থাকতে
ভাঙলো
তোমার চিন্তা ঠাকুর তো হয়ে গেছে, একটুখানি ভাবভক্তি হয়।
আমার ঘরে যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, সব যে হয়ে গেল কালো,
একটু কম দিই,
নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে কাহার তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
পাশে রেখে দাও। সুখানুভবं ভজতি সখীं সচীকুচকুম্ভতटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।